মালদার রতুয়ায় বোমা বিস্ফোরণে দুই নাবালকের জখম হওয়ার ঘটনায় তৃণমূল নেতা সহ চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতার চারজনের মধ্যে আব্দুল কাশেম হলদিবাড়ি গ্রামের তৃণমূলের বুথ সভাপতি, বাকিরাও সবাই তৃণমূল কর্মী। অভিযুক্তদের প্রত্যেকের বাড়ি মালদার রতুয়ার হলদিবাড়ি গ্রামে। শুক্রবার তৃণমূলের উপপ্রধানের বাড়িতে বৈঠক চলাকালীনই বুথ সভাপতি সহ তিনজনকে গ্রেফতার করে নিয়ে যায় পুলিশ। আর একজনকে আগেই গ্রেফতার করেছিল পুলিশ। বৃহস্পতিবার বল ভেবে বোমা নিয়ে খেলতে গিয়ে মালদার রতুয়ায় বিস্ফোরণে গুরুতর জখম হয় দুই নাবালক। জানা গিয়েছে, রতুয়ার চাঁদমণির হলদিবাড়িতে বছর 13-র শামির আক্তার এবং 9 বছরের মোহাম্মদ ইমতিয়াজ বাড়ির কাছে ভুট্টা জমিতে ঘাস কাটতে গিয়েছিল। তখনই জোরালো শব্দ হয়। তড়িঘড়ি স্থানীয়রা গিয়ে রক্তাক্ত অবস্থায় দুই নাবালককে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে রতুয়া থানার পুলিশ এলাকায় পৌঁছয়। অনুমান, ভুট্টা ক্ষেতের মধ্যে বোমা মজুত করা ছিল। এরপরে তদন্তে নেমে তৃণমূল নেতা সহ চারজনকে গ্রেফতার করে পুলিশ।
আমাদের নজরে এসছে, পুলিশ তদন্তে নেমেছে। পুলিশের ইনভেস্টিগেশনে যেখানে যেখানে যাকে যাকে সন্দেহ করা হচ্ছে তাদেরকে আটক করা হচ্ছে, ইনভেস্টিগেশন করা হচ্ছে। যদি কেউ তাতে প্রাইমারি ইনকোয়ারিতে দেখা যায় কি সে দোষী আছে, তাকে পুলিশ অ্যারেস্ট করবে, কোর্টে ফরওয়ার্ড করবে। তদন্তের মধ্যে এখন কোনো মন্তব্য করাটা উচিত হবে না। পুলিশকে পুলিশের কাজ করতে দিন, যারা দোষী হবে তারা সাজা পাবে।